তাহলে এখানে কি বলছে? আইনের দৃষ্টিতে সবাই সমান, তুমিও আলাদা নয় আর মুকেশ আম্বানিও আলাদা নয়। এইটা আমাদের কোন অনুচ্ছেদে লেখা আছে? অনুচ্ছেদ নাম্বার চোদ্দই লেখা আছে। পরবর্তী প্রশ্ন। হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, welcome to official website. আজকে আমরা যেই টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি সেই টপিকটা তোমাদের কাছে একদম এভারগ্রিন হতে চলেছে, কারণ এই যে টপিকটা সংবিধান, ভারতের সংবিধান, এটা এমন একটা টপিক তুমি আজকে দেখো কিংবা পাঁচ বছর দশ বছর বাদে দেখো, এই টপিকটা তোমাকে সমানভাবে গুরুত্ব দিয়ে চলে যাবে তোমার চাকরি পরীক্ষায়। সেই জন্য আমি বলছি ভাই, আমি খুব রিসার্চ করে খুব ভিডিওটাকে প্রাধান্য দিয়ে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা যদি তুমি কমপ্লিট দেখতে পারো তাহলে আশা করা যায় তুমি সংবিধান দিয়ে আর কোনো প্রশ্ন তোমার থাকবে না। তো আসো আমরা ভিডিওটাকে শুরু করি, এবং ভিডিওটা যদি ভালো লাগে, কেননা এত পরিশ্রম করে তোমাদের জন্য এই ভিডিওটা এনেছি, তো এই ভিডিওটাকে একটা ভাই লাইক দিয়ে দিও আর বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, এটা একটা রিকোয়েস্ট। তো চলো আমরা আজকে আমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা আমাদের এভারগ্রিন প্রশ্ন হতে চলেছে, সেটাতে আমরা এগিয়ে যাই। আসো। তো চলো প্রথম জিনিসটা যে তথ্যগুলো আমরা জানবো সেটা হচ্ছে গিয়ে আমাদের মৌলিক তথ্য, ঠিক আছে? তো মৌলিক তথ্য এই যে জিনিসগুলো তুমি দেখছো এগুলোকে একদম ডিনাই করবে না, তুমি প্রত্যেকটা পয়েন্ট দেখো করে খাতায় লেখো, খুব গুরুত্ব দাও। দেখো গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি, মাথায় রাখবে, কি রাখবে? অস্থায়ী সভাপতি কে ছিলেন? ডক্টর সচ্চিদানন্দ সিনহা। এবার কত সালে? উনিশশো ছেচল্লিশ সালে নয়ই ডিসেম্বর। এই জিনিসটাকে একদম তুমি ডিনাই করবে না। প্রথম কথা মাথায় রাখবে, অস্থায়ী ডক্টর সচ্চিদানন্দ সিনহা। পরবর্তী প্রশ্ন, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? দেখো ইনি ছিলেন অস্থায়ী, তাহলে স্থায়ী কে ছিলেন এইটা মাথায় রাখবে, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ডক্টর রাজেন্দ্র প্রসাদ তিনি আবার কত সালে? এই যে নয় ডিসেম্বরের দুদিন বাদে, এগারো ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে, মাথায় রেখো। পরবর্তী প্রশ্ন, এই যে আমাদের গণপরিষদ এর উদ্দেশ্য, উদ্দেশ্য প্রস্তাব গণপরিষদে গৃহীত হয় কবে? উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জানুয়ারি, যা কিনা তেরোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে কার উপস্থাপন? জওহরলাল নেহেরু এটার উপস্থাপন করেছিল এবং এটি সংবিধানের ভিত্তিরূপে গৃহীত হয়েছিল। তাহলে এখানে আমাদের কতগুলো প্রশ্ন বেরিয়ে আসছে তুমি ঠিক ধারণা করতে পারবে না। আর এই প্রশ্নগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য, এবং তুমি আমি যেটা প্রথমে বললাম যে টাইম জোন দিয়ে তুমি দেখো না কেন, তোমার জন্য এই প্রশ্নগুলো একদম লেটেস্ট প্রশ্ন হতে চলেছে। তো আসো পরবর্তী প্রশ্নটা দেখি। জাতীয় পতাকা, দেখো এটা এটা ভালো প্রশ্ন না? জাতীয় পতাকা গ্রহণ হয় উনিশশো সাতচল্লিশ সালে কত? বাইশে জুলাই। বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে আমাদের জাতীয় যে পতাকা, এই যে কালারগুলো ছিল আমাদের যখন শুরু করেছিলাম সবুজ সাদা গেরুয়া, তো সেটা গৃহীত হয়েছিল। আমাদের জাতীয় সঙ্গীত কি? জনগণ মন, যে কি লিখেছিল এটা কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই লিখবে। যেটা কবে গৃহীত হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে। কবে? চব্বিশে জানুয়ারি, মাথায় রাখবে। পরবর্তী প্রশ্ন, মৌলিক তথ্য সমূহ। দেখো তাহলে সংবিধান গৃহীত হয় কবে? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। সংবিধান কবে গৃহীত হয়? ভারতের সংবিধান উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর। সেই দিনটা মানে আমরা ছাব্বিশে নভেম্বরকে আমরা কি বলে গণ্য করি? সংবিধান দিবস। মাথায় থাকবে, সংবিধান দিবস। পরবর্তী, এই যে সংবিধান গৃহীত হয় কিন্তু সেই দিন মানে ছাব্বিশে নভেম্বর কার্যকর হয়নি, সেটা কার্যকর হয়েছিল ছাব্বিশে জানুয়ারি। দেখো নভেম্বরের ঠিক জানুয়ারি, ডিসেম্বর, তারপর জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে, যেটাকে আমরা বর্তমানে প্রজাতান্ত্রিক প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করে থাকি। এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা দুটো, যে আমাদের সংবিধান কবে কার্যকর হয় এবং প্রজাতন্ত্র দিবস কবে পালিত হয়, দুটো প্রশ্নের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী আহ যেটা, খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? তো খসড়া কমিটির সভাপতি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। মাথায় রাখবে, এটা কিন্তু খুব ভালো প্রশ্ন। হ্যাঁ, পরবর্তী, এই যে সংবিধান মূলত কতগুলি খণ্ড ছিল? তো দেখো তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদ ছিল, বাইশটি অংশ বা পার্ট ছিল, আটটি শিডিউল বা তপশিলি ছিল। মাথায় রাখবে তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদ ছিল, আর্টিকেল ছিল, বাইশটি অংশ ছিল, আটটি তপশিলি ছিল। এই যে জিনিসগুলো আমি ভাই তোমাকে অ্যাসিওর করছি খুবই গুরুত্বপূর্ণ এবং তোমার আপকামিং পরীক্ষার জন্য খুবই এফেক্টিভ হতে চলেছে। আর তোমরা যদি নোটস চাও অবশ্যই করে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, হাই হ্যালো লিখো আর বলো যে আমার নোটস চাই, আমরা মোটামুটি তোমাদেরকে নোটস প্রোভাইড করে দিয়ে থাকবো। পরবর্তী প্রশ্ন, এই যে সংবিধান তখন ছিল এতগুলি অনুচ্ছেদ, এতগুলি অংশ, এতগুলো তপশিলি, কিন্তু বর্তমানে আরো কিছু অনুচ্ছেদ, অংশ, তপশিলি অ্যাড হয়ে গেছে। তো বর্তমানে চারশো সত্তরটিরও বেশি অনুচ্ছেদ আমাদের আহ সংবিধানে রয়েছে। তো এইটা তুমি হয়তো যেই টাইম জোনে দেখছো সেটাতে হয়তো একটু ডিফার করবে, তো আমি আগে থেকেই বলে দিচ্ছি এইটাকে তোমরা একটু সার্চ করে নিও, গুগল করে নিও যে এই ডেটাটা কতটা কি ডিফার করলো বা একই আছে। সাধারণত এর উপরে যেগুলো আছে সেগুলো একই থাকবে, শুধু এইটা যদি কোনো অনুচ্ছেদ অ্যাড হয় বা অংশ বা তপশিলি তখন এটা ডেটাটা একটু চেঞ্জ হতে পারে। তো চলো, বর্তমানে চারশো সত্তরটিরও বেশি অনুচ্ছেদ আছে, পঁচিশটি অংশ আছে বা পঁচিশটির বেশি অংশ আছে, আর বারোটি শিডিউল বা তপশিলি আছে। পরবর্তী, গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ সমূহ। এবার বিভিন্ন অনুচ্ছেদ আমরা দেখি। দেখো চোদ্দ নম্বর অনুচ্ছেদ তোমাদের জন্য খুবই গুরুত্ব। তাহলে এখানে কি বলছে, আইনের দৃষ্টিতে সবাই সমান, তুমিও আলাদা নয় আর মুকেশ আম্বানিও আলাদা নয়। এইটা আমাদের কোন অনুচ্ছেদে লেখা আছে? অনুচ্ছেদ নাম্বার চোদ্দই লেখা আছে। পরবর্তী প্রশ্ন অনুচ্ছেদ, অনুচ্ছেদ নাম্বার একুশ, অনুচ্ছেদ নম্বর একুশে লেখা আছে জীবনের অধিকার। ঠিক আছে, প্রত্যেকের জীবনের একটা করে অধিকার আছে, সেটা আমাদের সংবিধান একুশে লেখা আছে, অনুচ্ছেদ নম্বর একুশে। পরবর্তী অনুচ্ছেদ, অনুচ্ছেদ বত্রিশ। দেখো আমি এটাকে হয়তো পরপর বলে যাচ্ছি, তোমরা ভিডিওটাকে পজ করো, একটু করে মেমোরাইজ করো, আবার স্টার্ট হয়ে যাও। দেখো অনুচ্ছেদ বত্রিশ, যেখানে আমাদের কি হয়েছে, সাংবিধানিক প্রতিকার, সেই সম্বন্ধে আমরা ধারণা পাই। পরবর্তী অনুচ্ছেদ, অনুচ্ছেদ নম্বর তিনশো সত্তর, যেটা কি জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা, এটা দেওয়া হয়েছিল উনিশশো সত্তর। এবার দেখো আমি তোমাকে বললাম যে ওই ডেটাটা আজকে একরকম হতে পারে, কালকের আর এক রকম হতে পারে। তাহলে দেখো বর্তমানে এই তিনশো সত্তর নম্বর অনুচ্ছেদটা বাতিল হয়ে গেছে। তো এইটাকেও এইভাবে মনে রাখতে হবে যে বর্তমানে যে অনুচ্ছেদ, যে শিডিউল, এগুলো চেঞ্জ হতে পারে। ঠিক আছে, পরবর্তী দেখো অনুচ্ছেদ নাম্বার দুশো আশি। তো অনুচ্ছেদ দুশো আশি থেকে আমরা অর্থ কমিশনের ধারণা পাই। অনুচ্ছেদ তিনশো ছাপ্পান্ন, তিনশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে রাষ্ট্রপতির শাসন। রাষ্ট্রপতির শাসন, কোন রাজ্যে যদি রাষ্ট্রপতি শাসন জারি হয় তাহলে সেটা হতে পারে একমাত্র অনুচ্ছেদ নাম্বার তিনশো ছাপ্পান্নর দ্বারা। পরবর্তী অনুচ্ছেদ তিনশো আটষট্টি, থ্রি সিক্সটি এইট, এখানে আমাদের সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে। তো আসো আমরা তপশিলি সম্বন্ধে জানি। আমাদের কতগুলো তপশিলি বললাম? বারোটি তপশিলি। তাহলে সেখানে আমাদের প্রথম তপশিলি থেকে আমরা কি জানতে পারি? রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল এবং তার সীমানা, যে আমাদের কোন রাজ্যগুলো হবে। তুমি এখন আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো যে আমাদের দেশে ভারতবর্ষে কতগুলি রাজ্য আছে, ঠিক কতগুলি কেন্দ্রশাসিত অঞ্চল আছে, আর এদের সীমানা, এগুলো তোমাকে বলতে হবে না, এই দুটোই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর এই সম্বন্ধে আমরা প্রথম শিডিউল বা প্রথম তপশিলিতে আমরা জানতে পারি। পরবর্তী দ্বিতীয় তপশিলি, সেখান থেকে আমরা জানতে পারি যে সাংবিধানিক পদাধিকারে যে যে আমাদের পদগুলো আছে তাদের বেতন ও ভাতা কত হবে সেটা আমরা দ্বিতীয় তপশিলির মাধ্যমে জানতে পারি। তৃতীয় তপশিলি কি বলছে, যে তাদেরকে শপথ নেওয়া হবে আর তাদেরকে যে অঙ্গীকার নেওয়া হবে সেটা কি ধরনের হবে বা কিভাবে নেওয়া হবে সেটা আমাদের তৃতীয় শিডিউলে জানতে পারি। পরবর্তী শিডিউল চতুর্থ শিডিউল বলে আমাদের রাজ্যসভার আসন বন্টন, রাজ্যসভায় কোন জায়গায় কতগুলো আসন রাখা উচিত সেটা আমাদের চতুর্থ শিডিউলে জানতে পারি। পরবর্তী পঞ্চম তপশিলি, তো পঞ্চম তপশিলি থেকে আমরা যে তপশিলি অঞ্চল এবং উপজাতির প্রশাসন সেটা সম্বন্ধে আমরা জানতে পারি আমরা পঞ্চম তপশিলিতে।
চলো পরবর্তী হচ্ছে গিয়ে ষষ্ঠ তপশিলি, যেটা হচ্ছে গিয়ে উত্তর পূর্ব, বুঝছো তো? আমাদের ভারতটাকে এমন ভাবে একটা ব্রেক করো, এইভাবে আমাদের ভারতটাকে দেখাচ্ছে। আমি আঁকাটা অত ভালো নয়, তো তবু একটু কনসিডার করো। তো এই ভারতের উত্তর, এটা তাহলে নর্থ সাইড, আর এটা হচ্ছে গিয়ে ইস্ট, ঠিক আছে? তাহলে উত্তর পূর্ব যে অঞ্চল, উত্তর পূর্ব অঞ্চল মানে এই পার্টটাকে আমাদের যে উপজাতি অঞ্চলের শাসন, সেটা সম্বন্ধে আমরা ষষ্ঠ তপশিলিতে জানতে পারি। পরবর্তী সপ্তম, সেখানে আমরা কি জানবো? কেন্দ্র, রাজ্য ও সমবর্তী আইন তালিকা আমরা সপ্তম তপশিলি থেকে জানতে পারি। তো আবার বলছি, ভিডিওটা যদি ভালো লাগে ভাই একটা লাইক দিও, তোমার একটা লাইক আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আসো, তো অষ্টম তপশিলি সেটা কি বলে? যে সরকারি ভাষা। আমাদের এখন পর্যন্ত বাইশটি সরকারি ভাষা আছে। তোমরা আমাকে কমেন্ট করে বলো যে বাংলা কি একটা সরকারি ভাষা? এটা হচ্ছে গিয়ে তোমরা আমাকে কমেন্ট সেকশনে লিখো, ঠিক আছে? পরবর্তী নবম তপশিলিতে কি বলছে? বিচারিক পর্যালোচনা থেকে সুরক্ষিত আইন, যেটা হচ্ছে কি মূলত ভূমি সংস্কার, সেই সম্বন্ধে আমরা নবম তপশিলিতে জানতে পারি। দশম তপশিলিতে কি? এটা হচ্ছে কি দল ত্যাগ করা যাবে না, তার বিরোধী বিধান এই তপশিলিতে আমাদের লেখা আছে। এগারোতম তপশিলি যেটা আমাদের কি পঞ্চায়েত, ঠিক আছে? পঞ্চায়েত নিয়ে আমাদের আহ তপশিলিটা আছে, যেখানে উনত্রিশটি মোট বিষয় আছে। আর তিরিশ নম্বর তো বুঝতেই পারছো, এটা যদি পঞ্চায়েত হয় তাহলে এটা হবে তোমার পৌরসভা, তাহলে এটা গ্রাম্যর জন্য, ভিলেজার্সদের জন্য, এটা তোমার আরবান এরিয়াদের জন্য। তো এখানে উনত্রিশটি বিষয়, এখানে আঠারোটি বিষয় মাথায় থাকবে। তো বারোটি যে আহ স্কিডিউল সেটাকে তোমরা একটু ভালো করে রেডি করে নিও, ওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসো পরবর্তী জিনিস, ভারতের সংসদ। তো ভারতের সংসদ আহ দুটো, জানো তো, দুটো ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে গিয়ে লোকসভা, আর একটা হচ্ছে গিয়ে রাজ্যসভা। লোকসভাকে আমরা বলি নিম্নকক্ষ, আর রাজ্যসভাকে আমরা বলি উচ্চকক্ষ। এখন এখানেই আসছে যে লোকসভার সদস্য সংখ্যা কতজন দাদা? তো লোকসভা লোকসভা সদস্য সংখ্যা হচ্ছে গিয়ে পাঁচশো পঁয়তাল্লিশ জন, ঠিক আছে? এই সদস্য সংখ্যার মধ্যে আবার একটা গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে যে পাঁচশো তেতাল্লিশ জন হচ্ছে গিয়ে নির্বাচিত হবে, মাথায় থাকবে, পাঁচশো তেতাল্লিশ জন নির্বাচিত হবে আর দুজন হবে মনোনীত হবে, ঠিক আছে? কোথা থেকে মনোনীত হবে? অ্যাংলো ইন্ডিয়ান, একশো চারতম সংশোধনী দ্বারা যেটা বাতিল করা হয়েছিল। আসো রাজ্যসভা সম্বন্ধে আমরা একটু জানি। রাজ্যসভার মোট সদস্য হচ্ছে গিয়ে দুশো পঞ্চাশ জন, যার মধ্যে বারো জন আমাদের রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হবে। এবার এই রাষ্ট্রপতি রাষ্ট্রপতি কর্তৃক যে মনোনীত বারো জন, সেগুলো কিন্তু এই শিল্প, সাহিত্য, বিজ্ঞান এই সব দপ্তর থেকে গ্রহণ করা হবে, ঠিক আছে? এটাকে একটু ভালো করে করে নিও যে সংসদ আমাদের দুটো কক্ষে বিভক্ত হয়েছে আর তাদের সদস্য সংখ্যা ঠিক কতজন করে। আসো পরবর্তী বিচার বিভাগ, যেটা আমাদের কি আমরা জানি তো, আমাদের সুপ্রিম সুপ্রিম জুডিশিয়াল সিস্টেমটা কি সুপ্রিম কোর্টকে রিপ্রেজেন্ট করতে পারি, হাইকোর্ট প্রত্যেক জায়গায় থাকে। তো আসো, আমাদের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো পঞ্চাশ সালে আঠাশে জানুয়ারি আমাদের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়। এর প্রথম দেখো আমাদের এখন বর্তমান বিচারপতি কে আছে এটা তুমি আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর আমি তোমাকে এই স্লাইডটা শেষ হওয়ার পর্যন্ত আমি তোমাকে আনসারটা বলবো। তোমরা অবশ্যই বর্তমান বিচারপতি কে আছে, মানে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে তিনি কে আছেন তার নামটা অবশ্যই করে লিখবে। কিন্তু এখন তুমি জেনে নাও যে প্রথম যে বিচারপতি ছিলেন তিনি হলেন H G Kania, H G Kania. বর্তমান বিচারপতির সংখ্যা দেখো আটত্রিশটি, প্রধান বিচারপতি ধরে, বুঝেছো? আচ্ছা, এখানে আছে দেখো এখতিয়ার গুলো কি কি আছে দেখো, এখানে মৌলিক অধিকারের উপরে এ করতে পারো, অ্যাপিল করতে পারো, উপদেষ্টা করতে পারো, ঠিক আছে? আর এর অবস্থান কোথায়? অবভিয়াসলি আমরা জানি আমাদের রাজধানী শহরে নিউ দিল্লিতে। আচ্ছা, এই যে সুপ্রিম কোর্ট বিভিন্ন রকমের আমাদের বিচার বিভাগ আছে, তো তার মধ্যে রিট একটা ব্যাপার আছে, যেটা অনুচ্ছেদ বত্রিশ, মনে রাখবে অনুচ্ছেদ বত্রিশে রিট জারি করতে পারে, তার স্বাধীনতা আছে, ঠিক আছে? এবারে আমাদের ছয় নম্বরটা এখানে দেওয়া হয়েছে যে সংবিধানকে রক্ষক, সংবিধানকে আমাদের আইনের রক্ষক বলা হবে, ঠিক আছে? পরবর্তী অষ্টম, অষ্টম বলছে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত সমূহ সকল আদালতের জন্য বাধ্যতামূলক। মানে সুপ্রিম কোর্ট যেহেতু বলেছে এই সুপ্রিম, তাহলে এর থেকে আর বড় কোথাও রায় হতে পারে না, যেটা আমাদের কোথায় বর্ণিত আছে অনুচ্ছেদ ওয়ান ফর্টি ওয়ান, মাথায় থাকবে। আচ্ছা, রাষ্ট্রপতির মাধ্যমে কলিগাম কলিজিয়াম পদ্ধতি নিয়োগ পদ্ধতিতে নিয়োগ হয়, রাষ্ট্রপতির মাধ্যমে কলিজিয়াম পদ্ধতিতে নিয়োগ হয়। আচ্ছা, রাষ্ট্র আমাদের যে সুপ্রিম কোর্টের বিচারপতি হবে তার একটা রিটায়ার এজ ফিক্সড করে দেওয়া হয়েছে, কত বছর? সিক্সটি ফাইভ ইয়ার্স, পঁয়ষট্টি বছর, মাথায় থাকবে। পরবর্তী আরো কিছু তথ্য। আচ্ছা, এখানে একটু এই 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 এটা ফার্স্ট প্রথম, হ্যাঁ প্রথম মহিলা বিচারপতি অবশ্যই মনে রাখবে ফতিমা বিবি, কত সালে? উনিশশো উননব্বই সালে প্রথম তাহলে মহিলা বিচারপতি কে ছিলেন? ফতিমা বিবি। আহ হ্যাঁ, চলো, প্রথম বিচারালয় প্রিন্স চেম্বার, ঠিক আছে, এটা হচ্ছে সংসদ ভবন।
আহ প্রথম বিচারালয় কি? প্রিন্স চেম্বার, যেটা হচ্ছে কি সংসদ ভবন। আচ্ছা, আমরা একটা জিনিস দেখেছি যে এর প্রতীকটা কি? অশোক চক্র, ঠিক আছে, অশোক চক্র। স্থপতি গণেশ ভিকাজি দাওলালিকার, ঠিক আছে, এর স্থপতিকার ছিলেন গণেশ ভিকাজি দাওলালিকার। আর এই একটা জিনিস হয়, তোমরা জানো যে আমাদের সবসময় বলে একটা কথা, জনস্বার্থ মামলা, এই পিল, এটা শুনানি করা যায়, ঠিক আছে, পিল মামলা, জনস্বার্থ মামলা, এটা করা যেতে পারে এই এর মাধ্যমে। আচ্ছা, আমরা আমি একটা প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞাসা করলাম যে বর্তমান আমাদের সিজিআই কে আছে, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কে আছে, আহ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি হচ্ছেন আমাদের সূর্যকান্ত। হ্যাঁ, সূর্যকান্ত স্যার। হ্যাঁ, আমার হাতের লেখাটা একটু খারাপ লাগছে কেননা মাউস দিয়ে লিখতে হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। সূর্যকান্ত স্যার আজকে আমাদের C J I, chief justice of India, ইন্ডিয়ার প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। আসো, এইবার আমরা সুপ্রিম কোর্ট জানলাম, এবার হাইকোর্ট সম্বন্ধে জানি। দেখো, আমাদের ভারতে মোট পঁচিশটি হাইকোর্ট আছে। হাইকোর্ট উচ্চ আদালত, তুমি জানো আমাদের কলকাতা হাইকোর্ট আছে। তো পঁচিশটি মোট আমাদের হাইকোর্ট আছে, যাদের মধ্যে সব থেকে প্রাচীনতম হচ্ছে কি আমাদের এই কলকাতা। কত সালে? আঠারোশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এবার এক্ষুনি মানে সবে সবে যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে কি অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা নিয়ে, ঠিক আছে, কত সালে? দু হাজার উনিশ সালে, মাথায় থাকবে। আচ্ছা, ওখানে আমরা একটু আগে দেখলাম যে সিজিআই এর বা চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার রিটায়ার্ড এজ হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ ইয়ার্স, কিন্তু আমাদের হাইকোর্টের ক্ষেত্রে এটা সিক্সটি টু ইয়ার্স, বাষট্টি বছর, মাথায় রেখো। এর কিছু এখতিয়ার আছে, মৌলিক অ্যাপিল, রিট এইসব জারি করা যায়, যেটা অনুচ্ছেদ দুশো ছাব্বিশ নম্বরে লেখা আছে। আসো, রাষ্ট্রপতির মাধ্যমে বিচারপতি নিয়োগ হয়, এটা খুব ভালো প্রশ্ন, এটাকে আমি ডবল ট্রিপল স্টার দিতেও পছন্দ করব, কারণ এই প্রশ্নটাকে তুমি খুবই গুরুত্ব দিয়ে যাবে, যা অনুচ্ছেদ দুশো সতেরো নম্বরে লেখা আছে যে আমাদের প্রত্যেকটা আহ তোমার হাইকোর্টের যে বিচারপতি, প্রধান বিচারপতি, তিনি রাষ্ট্রপতির মাধ্যমে নিয়োগ হবে। আচ্ছা, সিদ্ধান্ত প্রযোজ্য সংশ্লিষ্ট রাজ্যে, এই যে জিনিসটা রাজ্যের ক্ষেত্রে এই হচ্ছে গিয়ে হেড, ঠিক আছে। আচ্ছা, অধীনস্থ আদালতের তত্ত্বাবধান, তত্ত্বাবধানে এ থাকবে। আচ্ছা, রিট জারি করার ক্ষমতা প্রধান বিচারপতি নিয়োগে সিজিআই ও রাজ্যপালের পরামর্শ নিতে হবে, এটা মাথায় রাখো যেন। হ্যাঁ, আচ্ছা, বৃহত্তম হাইকোর্ট কোথায়? সেটা কোথায় দাদা? আচ্ছা, আমাদেরকে না এই তিনটে প্রশ্নকে এক জায়গায় রাখা উচিত ছিল। বৃহত্তম হাইকোর্ট হচ্ছে কি এলাহাবাদ হাইকোর্ট, ঠিক আছে, যেখানে একশো ষাটটি বিচারপতি অনুমোদিত আছে।
তো দেখে নাও সব জিনিসটা একটু একবার সামারি করে, চোখ বন্ধ করে, আর যদি দরকার লাগে তুমি স্ক্রিনশট নিয়ে নিতে পারো ভিডিওটাকে পজ করে। আসো এবার সাম্প্রতি কিছু গুরুত্বপূর্ণ জাতীয় ঘটনা, সেটা কি আমরা দেখি। দেখো অনুচ্ছেদ তিনশো সত্তর একটু অঙ্গে আমরা পড়লাম, জম্মু কাশ্মীর একটা গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। এইটা বিভক্ত হয়ে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়েছে, যেটা দু হাজার উনিশ সালে, আবার এটা বাতিলও হয়ে গেছে। নাগরিকত্ব সংশোধন আইন সিএএ, যেটা দু হাজার উনিশ সালে হয়েছিল আর কি। এনআরসি তুমি জানোই, ঠিক আছে, এনআরসি কেবলমাত্র আসামে বাস্তবায়িত হয়েছে, আসামেই শুধুমাত্র এনআরসি হয়েছিল, এটা মাথায় রাখবে। কৃষি আইন পাশ হয় দু হাজার কুড়ি সালে, আর তা বাতিলও হয় তার পরের বছর উনিশশো এই দু হাজার একুশ সালে। কোভিড নাইন্টিন ব্যবস্থাপনার জন্য CoWIN portal, C O W I N, এই পোর্টালটা চালু করে ভারত ভারত সরকার। ভারতের জি টোয়েন্টি সভাপতিত্ব দু হাজার তেইশ সালে নিউ দিল্লির ঘোষণাপত্র হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নতুন সংসদ ভবনের উদ্বোধন হয় দু হাজার তেইশ সালে, মাথায় রাখবে যে এখন যে নতুন যে সংসদ ভবনটা আছে তার উদ্বোধন হয় দু হাজার তেইশ সালে। ডেটা প্রোটেকশন আইন পাশ হয় দু হাজার তেইশ সালে, মাথায় রাখবে। অভিন্ন দেওয়ানি বিধি, ঠিক আছে, দু হাজার চব্বিশ সালে। আসো, এক দেশ এক নির্বাচন, শ্রী রামনাথ কোবিন্দের নেতৃত্বে এই কমিটি গঠিত হয়। তো এটা তোমরা একবার স্ক্রিনশট নিয়ে নাও বা তোমরা একবার মেমোরাইজ করে নাও। আসো, thank you for watching this video. আশা করি এই ভিডিওটা দেখার পর তুমি যেই সময় থেকেই দেখো বা আজকে দেখো, তোমার আপকামিং এক্সামের জন্য এই যে টপিকগুলো আমি কভার করলাম খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি আমি এই ভিডিওটা থেকে তুমি খুবই সাহায্য বা উপকৃত হবে। এই ভিডিওটা যদি তোমার ব্যক্তিগতভাবে ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর একটা না একটা বন্ধুকে ভাই শেয়ার করে দিও। প্রত্যেককে চাকরি পাওয়ার খুবই জরুরি, একটু ভাই হেল্প করো বন্ধুকে, আমাকেও হেল্প করো চ্যানেলটিকে একটু গ্রো করার জন্য। ধন্যবাদ, পরবর্তী ভিডিও তোমার সঙ্গে আবার দেখা হবে। Thank you.